সিলেটের হযরত শাহ পরাণ রহমতুল্লাহের মাজার এলাকায় অসামাজিকতা বিরোধী আলেম জনতার সঙ্গে ওরসপন্থীদের সংঘর্ষ হয়েছে। সোমবার দিবাগত দশ সেপ্টেম্বর রাত দুটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আড়াই ঘণ্টাব্যাপী এ সংঘর্ষে দুপক্ষের তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। পরে সেনাবাহিনীর একটি টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, তিন দিন থেকে শাহ পরাণ রহমতুল্লাহের মাজারে বার্ষিক ওরস চলছিল। এর আগে সিলেটের আলেম সমাজ শাহপরান মাজার ও মসজিদ পরিচালনা কমিটির সঙ্গে দফায় দফায় বৈঠক করে ওরসের নামে অসামাজিকতা যাতে না হয় সে বিষয়ে সতর্ক করেন। এসব বৈঠকে কমিটির নেতৃবৃন্দ ওরসে কোনো অসামাজিকতা হবে না বলে প্রতিশ্রুতি দেন। এ অবস্থায় তিন দিন আগে শুরু হয় মাজারে ওরস। ওরস চলাকালীন তৃতীয় কোনো পক্ষ যাতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য আলেম সমাজের একটি প্রতিনিধি দল প্রথম দিন থেকেই মাজার এলাকায় অবস্থান করেন এবং সার্বিক বিষয়ে নজরদারি রাখেন। সে ধারাবাহিকতায় সোমবার দিবাগত রাতে তারা মাজারের মসজিদের সিঁড়িতে বসে কুরআন তিলাওয়াত ও গজল পরিবেশন করছিলেন। এ সময়ে ওরসে আসা মাথায় লাল কাপড় বাঁধা কিছু লোক তাদের উপর হামলা করে মারধর করতে শুরু করেন। হামলার শিকার মাদ্রাসার ছাত্র শিক্ষকরা এ সময় মসজিদের ভেতরে আশ্রয় নেন। হামলাকারীরা বাইরে অবস্থান নিয়ে তাদের হুমকি ধমকি দিতে থাকেন। এ সময় খবর পেয়ে জৈন্তাপুর উপজেলা হরিপুর এলাকার শতাধিক লোক লাঠিসোঁটা নিয়ে এসে মসজিদে আশ্রয় নেওয়া ছাত্র শিক্ষককে উদ্ধার করেন এবং ওরসপন্থীদের উপর চড়াও হন। ওরসে আসা লোকজনের তাঁবুগুলো ভেঙে দেওয়া হয়। এ সময় দুপক্ষের মাঝে সংঘর্ষ হয় এবং দুপক্ষের তিরিশ পঁয়ত্রিশ জন আহত হন। পরে ভোর রাত সাড়ে চারটার দিকে সেনাবাহিনীর একটি টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।